আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। শত্রুকে চিরতরে খতম করার খুব পাওয়ারফুল একটি শয়তানি তাবিজ। আপনার যে শত্রু আছে, শত্রুকে আপনি চিরতরে খতম করে দিতে পারবেন, দুনিয়া ছাড়া করে দিতে পারবেন, এমনকি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন, মেরে ফেলতে পারবেন এই তাবিজটি দিয়ে। খুব ডেঞ্জারাস তাবিজ, বুঝে শুনে প্রয়োগ করবেন, যার তার উপর প্রয়োগ করতে যাবেন না। কোনো নির্দোষ লোকের উপর প্রয়োগ করলে উল্টা আপনার নিজের ক্ষতি হবে। বুঝেন, বুঝে শুনে কাজ করেন। এগুলো খুবই ভালো, খুবই খারাপ। অবশ্যই শরীরটা বন্ধ থাকতে হবে আপনার এই কাজগুলো করার আগে, বুঝতে পারছেন? নয়তো নিজের ক্ষতি হবে। যারা এই লাইনে আছেন, কাজ করতেছেন, তারা তো হয়তো আমার কথাগুলো বুঝতে পারবেন এবং আমার চ্যানেলের বিদ্যাগুলো দেখলেও বুঝতে পারবেন। আমি কোনো সাধারণ এই ঠুনকু কোনো তাবিজ আমি ইউটিউব চ্যানেলে আপলোড দেই না, যেটা পরীক্ষিত এবং খুব ডেঞ্জারাস, পাওয়ারফুল, সেই তাবিজগুলো দেই, যাতে আপনারা কাজগুলো করতে পারেন। এটি দিয়ে আপনার শত্রুকে চিরতরে, বুঝেন, ইউটিউব চ্যানেলে আমি সব কিছু প্রকাশ করতেছি না, আকার ইঙ্গিতে বলতেছি, বুঝে নিয়েন। আপনার চিরতরে শত্রু খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে। যদি আপনি যে নিয়ম বলবো সেই নিয়মে যদি আপনি কাজ করতে পারেন, 100% আপনার শত্রু শেষ, দুনিয়া ছাড়া হবে। কালো জাদু শয়তানি তাবিজ এগুলো। আর আমার অসংখ্য ভিডিও যেগুলো আছে কপি হয়েছে, বুঝেন, নাম্বার কিন্তু চেঞ্জ করে দিয়েছে, মুখে যে নাম্বার বলেছি সেটাও কেটে ফেলছে সেই অংশটুকু। সেগুলো টুপি বাবার পাল্লায় পড়ে টাকা পয়সা দিয়ে আপনার টাকা পয়সা লস করেন না, চিটার বাটপারদের টাকা পয়সা দেবেন না, বুঝে শুনে দেবেন। আর আমি বলে দেই, আমার প্রত্যেকটা কাজ গ্যারান্টিযুক্তভাবে আমি কাজ করি এবং আমার নাম্বার একটাই, 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি কাজ করার আগে সরাসরি আমার জিন্নাত দ্বারায় মোবাইলে রুগীকে লাইনে থুয়ে আমি বশীকরণ কাজ করলে সেই নারীর কাছে আমার জিন্নাতকে পাঠাই দেই। সব কিছু ওই ব্যক্তিকে আগে শোনাই, শোনানোর পর ওই ব্যক্তি তো ভালো লাগে কাজ করে নেবে, সমস্যা নাই, বুঝতে পারছেন? কিন্তু কাজ আমার 100% হতে হবে, আমি যে কাজ করব সেটা 100% হতে হবে, গ্যারান্টি দিয়ে আমি কাজ করি। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, একটাই আমার নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কয়েকটা নিয়মে কাজ করতে পারবেন, বলে দিতেছি। শনিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখলে নর্মাল হবে। শ্মশানের কয়লা দিয়ে যদি তাবিজ লেখেন, 100% ব্যক্তি খতম। একটাই তাবিজ লিখবেন, নাম দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুককে চিরতরে খতম কর উল্লেখ করে দেবেন। আগরবাতি ধুমা দেবেন, আতর ভরাই দেবেন, তেলোয়ার মাদুলিতে ভরে শত্রু ঘরের দরজায় অথবা বাড়ির গেটের সামনে গেড়ে দেবেন। 3 দিনের মধ্যে শত্রু বিদায় হয়ে যাবে, 3 দিনের মধ্যে ওর খেলা শেষ হয়ে যাবে।